আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বর্তমানে যদি তোমরা এদিক ওদিক না তাকিয়ে আমাদের প্রোফাইলের দিকে তাকিয়ে দেখো, তাহলে তোমরা দেখতে পারবো আমরা বাংলাদেশের রিজনে আছি চৌচল্লিশ নম্বরে। বিষয়টা খুব আশ্চর্যজনক হলেও আমরা কিন্তু এর আগে কোনো সময় রিজন পুশ দেই নাই। আমরা কিন্তু এই ম্যাচটা স্টার দিছি প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড আগে। তখন আমার এক timmet কি বলে তোমরা তোমাদের কানেই শুনো।
এই johan vai, পারলে তুমি এই ম্যাচে পনেরোটা কিল করে দেখাও।
এই চ্যালেঞ্জটার কথা শুনে আমার মাথা তখনই গরম হয়ে যায়। তখন আমি বলি, পনেরোটা কিল করা আমার পক্ষে কোনো ব্যাপারই না। যদিও বিষয়টা হাসার, তবুও আমাকে পনেরোটা কিল করতে হবে, কারণ এই চ্যালেঞ্জটা আমার timmet আমাকে ছুড়ে দিয়েছে। সো গাইজ, তোমরা দেখতে পেলা এই যে ম্যাচটা স্টার্ট হয়ে গিয়েছে, আমাদের ম্যাচে পড়ে গিয়েছে আরেকটা রিজনের প্লেয়ার। তো সবকিছু মিলিয়ে এটা একটা হার্ড লবি, যেহেতু রিজনের আইডিতে খেলতেছি এটা অনেক হার্ড লবি হতে পারে। তো গাইজ, তোমরা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। চলো গাইজ, বেশি না করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি। গাইজ দেখতে পারতেছো আমরা পিকেতে ল্যান্ডিং করতেছি। পিকেতে পারফেক্ট ল্যান্ডিং না হওয়ার কারণে আমরা নিচের দিকে একটু নেমে আসি। নিচের দিকে এসেও কোনো গান পাইতেছিলাম না। সামনে একটা গান ছিল, আমার প্লেয়ার নিয়ে নিছে। আমি মূলত একটা ট্রগন পাই এই জায়গায়, একটা এন নাইনটি ফোরও পাই। পিকেতে কিন্তু অনেকগুলা প্লেয়ার নামছে সব দিকে। লেট ল্যান্ডিং হওয়ার কারণে আমরা এই ঘরটাতে নামতে পারলাম না। তো সামনের দিকে একটা প্লেয়ার আমাকে মারতেছে, ওরে একটা হকার শট দিয়ে ডাউন করে দেই। ডাউন করার পর ওকে আমি কনফার্ম করে দেই। কনফার্ম করে সামনের দিকে যাইতেছিলাম। যেই মাত্র আমি সামনের দিকে যাই, আমার timmet একটা এই করে বলতেছে ফুল একটা স্কোয়াড, ওই পিছন থেকে ঘুরে আসতেছে। আমি এই জায়গায় টোকনটার রাইখা দেই। তারপর একটা প্লেয়ারকে তিনটা শট মারে ডাউন হয় না। আমার timmet ঢুকছে কিন্তু হালায় মারা খাইছে একটা ডাউন কইরা। এখানে কিন্তু ফুল একটা স্কোয়াড, একটা ঢুকছে ভিতর দিয়ে, একটাকে ডাউন করে দিলাম, আর একটা প্লেয়ার লাস্ট ওয়ান। একটু মুভমেন্ট করে এদিক থেকে ওদিকে গিয়ে আমি ওকে টোকন জাতা দিয়ে ডাউন করে দিই। ওকে ডাউন করার আগে ওই আমার timmet কে ক্লিয়ার করে দেয়। পিকেতে ওরা তিনটা প্লেয়ার ছিল, একটা জুন পুষার ওই জুনের বাইরে, ওদেরকে আবার নামাবে। পিকেতে আর কোনো প্লেয়ার না থাকায় আমি বিমা শক্তির দিকে জিপলাইনটা ধরে চলে যাই। আমি যেইমাত্র বিমা শক্তির দিকে জিপলাইনটা ধরে যাচ্ছিলাম, তখন আমার চার নাম্বার timmet আমাকে বলতেছে বিমা শক্তিতে নাকি আর একটা ফুল স্কোয়াড আছে। সেই কথা শুনে আমি জিপলাইন থেকে লাফ দিয়ে নেমে যাই। তখন আমি দেখি লেফটে প্লেয়ার, রাইটে প্লেয়ার, সব দিক দিয়ে প্লেয়ার। এমন একটা সিচুয়েশনে আমার তখন একটাই চিন্তা ভাবনা ছিল যে আমি ঘরের ভিতরে ঢুকবো। ঘরের সামনে আইসা দেখি ঘরের ভিতরে প্লেয়ার। এই প্লেয়ারটা এদিকে আইসা খুবরা দিয়ে আমাকে যাইতা ধরছে। পিছনে দুইটা ওয়াল লাগালাম, ওয়াল লাগাই এখানে একটা ল্যান্ডমাইন দিলাম। ল্যান্ডমাইন লাগানোর পর দেখি সামনে একটা প্লেয়ার আমাকে ডাউন করে দেয়। পিছনেরটা এই জায়গায় এসে ল্যান্ডমাইনে ডাউন হয়ে যায়, কিন্তু এর ভিতরে আমি ক্লিয়ার হয়ে যাই। যখন একটা প্লেয়ারকে চারটা প্লেয়ার মিলে যাইতা ধরে তখন তো কিছু করার নাই। এখানে আমার বিমা শক্তিতে আমার একটা প্লেয়ার বাইচে আছে। তো আমি ওনাকে বললাম তুমি গিয়ে ভাই আমাকে রিভাইভটা দিয়ে দাও, যেহেতু এই ম্যাচে আমার পনেরোটা কিলের টার্গেট আছে। তখন এই প্লেয়ারটা গিয়ে কোনো কিছু না ভেবে আমাকে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভটা তো পেয়ে গেলাম গাইজ, কিন্তু আমরা কি পারবো পনেরোটা কিল কমপ্লিট করতে? বর্তমানে কিন্তু আমার কিলের দিকে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমি কিন্তু অলরেডি তিনটা কিল করে ফেলেছি। তারপরে একটু স্কিপ করে আমরা রিভাইভের ঘরে এসে পড়ি। রিভাইভের ঘরে এসে আমার চার নাম্বার প্লেয়ারটাকে আমি রিভাইভ করে দিই। রিভাইভ দেওয়ার পর দেখি যে আমার দুই নাম্বার timmet টাও মরে গেছে। তো ওকে রিভাইভ দিয়ে একটু বাইরের দিকে যাচ্ছিলাম।
বাইরের দিকে গিয়ে আমি একটু লুট করি। লুট করার পরে এখান থেকে এমপি ফোর্টি আর এসিটিটা পাই। এই ঘরের অপোজিটে কিন্তু অনেক ফাইট হইতেছে। আমি একটু যাওয়ার চেষ্টা করলাম, যেই মাত্র আমি যাওয়ার চেষ্টা করলাম তখন দেখি একটা প্লেয়ার ঢুইকা পড়ছে। তখন আমি দেখি আমার এসপি কম, তখন আমি ওকে না মেরে একটু ঘুরিয়ে গিয়ে যেই মাত্র এদিকে বের হলাম দেখি ও বের হয়ে গেছে, ওকে একটা হকার শট দিয়ে দিলাম। আর গাইজ ওকে হকার শট দেওয়ার পর পরই আমার একটা কথা মনে পড়লো, এই ম্যাচ পরেই আমার আইডিটার জয় বাংলা হয়ে যাবে। জয় বাংলা তো হওয়ার কথাই গাইজ, যতগুলা মারতেছি শুধু হেড মারতেছি। এত কথা না বলে আমরা যদি এলাইভের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো উনচল্লিশটা এলাইভ আছে, আর অলরেডি কিন্তু আমাদের ষাটটা কিল ডান হয়ে গিয়েছে। তো আমাদের আর মাত্র এগারোটা কিল লাগে, দেখি গাইজ করতে পারে কিনা। এটা আমার জন্য চ্যালেঞ্জের মোকাবেলা। কোনো এনিমি না পাওয়ার কারণে ভিডিওটা একটু স্কিপ করে সামনের দিকে আসি। সামনের দিকে আইসা দেখি নিচ থেকে একটা বুম মারতেছে একটা প্লেয়ার। এইটা বুম না গাইজ, এইটা হবে গ্লু ম্যাটার। যাই হোক গাইজ, ওকে কিন্তু আমরা ডাউন করে দেই। ডাউন করার পর যখনই আমরা উপরের দিকে যাই তখন দেখি একটা সিজন এইটওয়ালা প্লেয়ার যাতা মারতেছে। এরপর কিন্তু ওই অনেকগুলা গ্লু মেরে ওর টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করে। আমি কয়েকবার গ্লু ভাঙার চেষ্টা করি কিন্তু পারলাম না গাইজ। অনেকগুলা গ্লু থাকার কারণে ওরা কিন্তু ফাইনালি ওদের টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর দেখি প্লেয়ারগুলা ঘর থেকে নাইমা পড়তেছে, আমিও নাইমা পড়ি। তখন দেখি ওরা আমার একটা টিমমেটকে ডাউন করে দেয়। এই যেইমাত্র আমি নামলাম, নামার পরে একটাকে হকার শট দিয়ে ডাউন করে দিই। তখন এইদিকে ঘুরে গিয়ে দেখি এই প্লেয়ারটা কই, এই প্লেয়ারটা কিন্তু আমার সামনের দিকে যাইতেছে গাইজ, ওকে কিন্তু ডাউন করে দিই। এরপর কিন্তু আমি দুইটা প্লেয়ারকে কনফার্ম করে দেই। দুইটা প্লেয়ারকে কনফার্ম করার পর দেখি আমাদের ছয়টা কিল ডান হয়ে গেছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই জন্য আমি মুভ করছি অনেক কষ্ট করে। কষ্ট করে মুভ করার পরে দেখি এখানে অনেকগুলা প্লেয়ার, ডাইনে বামে সামনে সব দিক দিয়েই প্লেয়ার। আর আমার এইচপি কিন্তু অনেক বাজেভাবে কাটতেছে গাইজ, তোমরা লক্ষ্য করলেই দেখতে পারবা আমার এইচপি কেমন করে কাটতেছে। তো আমি এই জায়গায় একটা সুপার মেডিকিট লাগিয়ে দিই, যার কারণে যদি সামনে কোনো প্লেয়ার থাকে তাহলে যাতে আমাকে মারলে একবারে মরে না যায়। তো আমি সুপার মেডিটা লাগানোর পর যেই মাত্র আমি সামনের দিকে যাচ্ছিলাম তখন একটা প্লেয়ার আমার সামনে, ওকে আমি হকার শট মেরে ডাউন করে দিই। ডাউন করে ওকে কনফার্ম করে দিই। ওকে ক্লিয়ার দেওয়ার পর দেখি সামনে একটা গাড়ি আছে, ওর লুট বক্স থেকে কিছু লুটমুট করি। তোমাদের কি মনে হয় গাইজ, আমি কি এই জন্য গাড়ি নিয়ে জোনের ভিতরে মুভ করতে পারবো? যদিও এখন চারটার উপরে সুপার মেডিকিট নেওয়া যায় না, তবুও আমি চেষ্টা করে দেখবো গাইজ আমি গাড়ি নিয়ে কি জোনের ভিতরে মুভ করতে পারি। তো ফাইনালি আমি এখান থেকে গাড়িটা নিয়ে একটা মেডিকিট লাগিয়ে দিই। মেডিকিট লাগানোর পর আমি সোজা গাড়িটা নিয়ে একটানে জোনের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করি। এই জোনের ভিতরেও কিন্তু এক দুইটা প্লেয়ার ছিল যারা এখনো ফাইট নিতেছে। তো আমি মনে করি আমি আগে সেফ জোনে মুভ করি, তারপর না হয় ওদেরকে আমি দেখে নেব। ফাইনালি এত চেষ্টার পর আমরা জোন থেকে মুভ করতে পারলাম। জোন থেকে মুভ করে দেখি আমার পিছনে অনেকগুলো প্লেয়ার ফাইট নিতেছে। তো দুটো ওয়াল লাগিয়ে দেই। ওয়াল লাগিয়ে আমি যখন সামনের দিকে যাই তখন দেখি ফাইট করতেছে একটা মনস্টার নিয়ে একটা বাগতেছে। তো দুইটা প্লেয়ার ছিল, একটার উপরে অনেকগুলা ড্যামেজ খায়, তারপরে ওই মরে না, একটা মনস্টার নিয়ে বাগতেছে। তারপর আমি যখন ঘরের ভিতরের দিকে তাকাই তখন দেখি একটা প্লেয়ার, ওকে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পর ওকে আমি কনফার্ম করার আগে দেখি এখানে আরেকটা প্লেয়ার প্যাকের ভিতরে ঢুকে পড়ছে, ওকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই গাইজ। তারপর আমি সামনে গিয়ে ওকে ডাউন করে দিই। ডাউন করে দিয়ে একটু ইনহালার টিনহালার নিয়ে নেই, যেহেতু এসপি অনেকগুলা কাটতেছে। তারপরে একটা সুপার মেডিকিট লাগিয়ে দিই। সুপার মেডিকিট লাগানোর পর দেখি আমার একটা প্লেয়ারও আসতেছে এইদিকে।
ওকে কিন্তু ওরা ডাউন করে দেয় জোনের ভিতর থেকে। জোনের ভিতরে কিন্তু অনেকগুলা প্লেয়ার, এই যে সামনে একটা প্লেয়ার, ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু দুই তিনটা প্লেয়ার আছে এই জায়গায়। দুই তিনটা প্লেয়ার থাকার কারণে আমি একটাকে মারতে পারলাম না, একটাকে ফুল ড্যামেজ দিলাম কিন্তু আমাকে ডাউন করে দেয়।
वाह क्या सीन है।
গাইজ এখানে কিন্তু আমাদের কোনো প্লেয়ার বাইচা নাই, জাস্ট জুনপুষার বাইচা আছে। তো এখানে রিভাইভ দেওয়ার জন্য আসছিল, তখন এসে দেখে একটা প্লেয়ার এখানে রিভাইভ দিতেছে। তখন আমি জুনপুষারকে বললাম, ভাই আমার তো একটা challenge আছে পনেরো কিলের, এই চ্যালেঞ্জটা তো পূরণ করতে হবে, তুমি পিকেতে চলে যাও, পিকেতে গিয়ে আমাদেরকে নামিয়ে দাও। আর তোমরা তো জানো গাইজ চারটার উপরে সুপার মেডি নেওয়া যায় না, সিঙ্গেল মেডি দিয়ে এই জন্য রিভাইভ দেওয়া কি পসিবল হবে গাইজ? দেখা যাক গাইজ আমাদের জুনপুষার পারে কিনা। এত ছোট একটা জুনে গাইজ রিভাইভ দেওয়া কি পসিবল? আর মাত্র তেরোটা এলাইভ আছে গাইজ, আর সিঙ্গেল মেডি দিয়ে কি রিভাইভ দেওয়া পসিবল? এইটাই দেখার পালা গাইজ। জুন পুষার কিন্তু গাইজ এই দেখো অনেক দূরে আসছে রিভাইভ দেওয়ার জন্য, একের পর এক মেডি মারতেছে। পিকেতে আইসা ফাইনালি আমাদেরকে রিভাইভটা দিয়ে দিল। ফাইনালি গাইজ আমরা কিন্তু রিভাইভটা পেয়ে গেলাম। আর দেখতে দেখতে কিন্তু আমাদের নয়টা কিল ডান হয়ে গিয়েছে, আর মাত্র পাঁচটা ছয়টা কিল করতে পারলেই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। পনেরোটা কিলের মধ্যে কি আমরা পাঁচ ছয়টা কিল করতে পারবো গাইজ? এইটাই দেখার পালা। আমি কিন্তু গাইজ ল্যান্ডিং করছি কপটাউনের একটা গড়ে, লাইমে প্লাজমা পেয়ে গেছি। প্লাজমা পাওয়ার পরে দেখি সামনে করে একটা প্লেয়ার, ওকে হকার শট দিয়ে ডাউন করে দিলাম। গাইজ কাকে মারবো কাকে না, এই যে উপরে আরেকটা প্লেয়ার, সব দিক দিয়ে প্লেয়ার মারতেছে। এই যে উপরে আমার টিমমেটকে কনফার্ম করে দিচ্ছে, আমাকেও মারতেছে। আমি একটা গ্লোয়ার লাগানোর পর দেখি আমার দশটা কিল ডান হয়ে গেছে, আর মাত্র পাঁচটা কিল গাইজ করতে পারবো কিনা শেষ পর্যন্ত দেখবা। সব দিক দিয়ে প্লেয়ার গাইজ, এখান থেকে আমি এক্সামেটটা নিয়ে নিলাম। এক্সামেট নেওয়ার পর দেখি সব দিক দিয়েই এনিমি, আমরা দুইটা প্লেয়ার বাইচে আছি আর পুষার। এই ছোট্ট জনে গাইজ এগারোটা এলাইভ, এগারোটা এলাইভের মধ্যে আমরা কি পারবো আর পাঁচটা কিল করতে? আমাদের পারতে হবে গাইজ, যেহেতু আমরা একটা চ্যালেঞ্জের মোকাবেলায় আছি এই ম্যাচে। দশটা কিল করে ফেলেছি গাইজ। সবাই ভিডিওটা উড়াধুরা শেয়ার করে দিবা, অনেকদিন ধরে এই চ্যানেলে ভিডিও আপলোড হয় নাই গাইজ। শেষ অবধি কিন্তু টপ টেন এলাইভ আছে, টপ টেন এলাইভে আমি একাই বাইচে আছি। আমার স্কোয়াডের দুইটা প্লেয়ার বাইচা ছিল, ওরা কিন্তু মরে গেছে। আমার সামনে পেছনে ডানে সব দিক দিয়ে প্লেয়ার। তো সামনে একটা প্লেয়ার আসতেছে, ওকে হকার শট মেরে ডাউন করে দিলাম। ডাউন করার পর ওকে ক্লিয়ারও দিয়ে দিলাম। আর মাত্র গাইজ এগারোটা এলাইভ আছে, আমার কিন্তু এগারোটা কিল ডান হয়ে গেছে। আর মাত্র চারটা কিল করতে পারলে গাইজ আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। জোন কিন্তু পিছনের দিকে বাগতেছে, তোমরা দেখতে পারতেছো। আর আমার কাছে কিন্তু গাইজ তেমন লুটমুট নাই, তোমরা তো দেখলে একটু আগে আমি ল্যান্ডিং করছি, হাতে একটা এক্সিমিট আছে আর পি নাইনটি আছে। আর তোমরা দেখতে পারতেছো গাইজ আর মাত্র ষাটটা এলাইভ আছে, আমি বাদে ছয়টা এনিমি। এই ছয়টা এনিমির মধ্যে কি ছয়টা প্লেয়ার মারা পসিবল গাইজ? তোমরা শেষ অব্দি ভিডিওটা দেখবা। সামনে কিন্তু অনেক ফাইট হইতেছে, আর মাত্র পাঁচটা এনিমি আছে। সামনে একটা প্লেয়ার উপরে, এই প্লেয়ারটা কিন্তু গাইজ প্রথম থেকে আমাকে ল্যান্ডিং এর পর থেকে অনেক পেরা দিতেছে। ওরে যদি পাই গাইজ, ওরে কেমনে আল্লাহ জানে। জুন যেহেতু গাইজ এদিকে আসতেছে, তো আমি এদিকে আসলাম। আসার পরে একটা ওয়াল লাগিয়ে দিলাম। ওয়াল লাগানোর পর দেখি এদিকে একটা প্লেয়ার ডাউন হয়ে আছে। তাড়াতাড়ি গাইজ কিলটা নিতে হবে, দেখি পারে কি না। আরে এম হইতেছে না কেন? ওকে গাইজ ফাইনালি কিন্তু আমি কিলটা নিয়ে নিলাম। কিলটা নেওয়ার পর গাইজ আর মাত্র পাঁচটা লাইভ আছে। অলরেডি আমার বারোটা কিল ডাউন হয়ে গেছে, একটা প্লেয়ার ডাউন করে দিলাম। ডাউন করার পর আর মাত্র পাঁচটা লাইভ আছে গাইজ, আমি বাদে চারটে এনিমি আছে, একটাকে ডাউন করে দিলাম। আর মাত্র তিনটা প্লেয়ার উপরে যাইতেছিলাম কিন্তু যাইতে পারলাম না, ওয়াল মারা। ফাইনালি গাইজ এই কিলটা আমার ক্লিয়ার হয়ে গেল।
আমার অলরেডি তেরোটা কিল ডান হয়ে গেছে, আর দুইটা প্লেয়ার, একটাকে বডি শট মেরে ডাউন করে দিলাম, কিন্তু ওই ওয়াল মেরে দিছে, রিভাইভ দিয়ে দিবে। গ্লোয়াল ফাটাবার চেষ্টা করলাম গাইজ, কিন্তু পারলাম না। কয়েকটা গ্লোয়াল লাগিয়ে দিছে, যখনই গ্লোয়ালটা ভাঙলাম দেখি রিভাইভ দেওয়া দিছে। একটা ল্যান্ডমাইন ছিল, এটা এখন রাইখে আসলাম। আবার ল্যান্ডমাইনে গাইজ এই প্লেয়ারটা আবার ডাউন হয়েছে। এদিকে গ্লোয়াল ভাঙলাম, গ্লোয়াল ভাঙার পর আবার ওয়াল মারা দিছে। আর পিনাইনটিতে আমার এমও নাই, এখন কি করা যায় গাইজ? আমাকে একটু দূরে দূরে থাকতে হবে। আমার পিনাইনটিতে দশটা না আটটার মতো এমও আছে। তো গাইজ দেখতে দেখতে আমার কিন্তু তেরোটা কিল ডান হয়ে গেছে, আর দুইটা কিল করতে পারলেই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। দেখি গাইজ পারে কিনা, তোমরা শেষ অবধি ভিডিওটা দেখবা। আর দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার মারতে পারলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। দুইটা প্লেয়ার আছে গাইজ, একটা সিজন এইট, এটাকে কতবার মারলাম এই ম্যাচে, একশো তিরিশ লাগাইলাম, তারপরে মরে না। একটু সামনে ওয়াল লাগানোর পর একটু সামনের দিকে যাওয়ার পর ও আবার বাইর হয়েছে, ওকে আবার ওটা ফুল ড্যামেজ দিলাম, কিন্তু মরে না কেন ভাই? এখন রাশ দেই, একটাকে গিয়েই ডাউন করে দেই। ডাউন করার পর পেনাল্টিতে আমার জিরো এমও ভাই, কি করবো এখন? লাস্ট একটা প্লেয়ার, আগে ওকে কনফার্ম করতে হবে, তো আমি গিয়ে ওকে কনফার্ম করে দিই। আমার কিন্তু গাইজ ফাইনালি চোদ্দোটা কিল হয়ে গেছে। এখন গাইজ এই প্লেয়ারটাই লাস্ট, এই প্লেয়ারটাকে মারতে পারলেই আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। পেনাল্টিতে গাইজ আমার কোনো এমও নাই, এখন আমি কি করতে পারি? এক্সামের দিয়ে তো মারা পসিবল না। ওর একটা প্লেয়ারকে তো এই জায়গায় মারছিলাম, ওর লুট বক্সে গিয়ে দেখি পাই কিনা এমও। যখনই আমি ওর লুট বক্সে গিয়ে একটা ওয়াল লাগাই, তখন দেখি এই প্লেয়ারটা রাশ দিছে। কিছু এমও পাওয়ার পর ওকে দুই শট মারলাম, দুইটাই হেড। ফাইনালি আমার challenge কমপ্লিট এন্ড ম্যাচটা বুইয়া।
अभी मजा आएगा ना।
গাইজ এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, কারণ আইডিতে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় নাই। অনেকদিন ধরে ভিডিও আপলোড না করার কারণে আইডিটা একদম রিচ নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।